দূর, এই অফিসে এত কাজ আর ভাল লাগে না। কিন্তু আমি মাসে যেই টাকা ঘুষ খাই তাতে তো আমার ভালোই আয় হয়। কি, এর আমি এত ভালো মনে করতাম আর এই শালা আমারই অফিসে ঘুষ খায়। ও মা গো, স্যার আপনি এই জায়গায়? হায় হায় রে, বেটা মনে হয় সব শুনে লাইছে। হ্যাঁ, আমি সব শুনে ফেলেছি। চোরের 7 দিন আর গেস্টের একদিন। উঠে দাঁড়ান। কি স্যার, কিছু বলবেন? কিছু বলবো কি না বুঝতে পারছিস না? না হারামজাদা, তুই ঢং করছিস? স্যার, আমি কিছু করেছি যে আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন? না না, আপনি কিচ্ছু করেননি। কাল থেকে আমার অফিসে আর আসার দরকার নেই। কিন্তু স্যার। কোনো কিন্তু না, আমি যা বলেছি এটাই ফাইনাল। ঠিক আছে।
বাবা, তুমি চলে এসেছো অফিস থেকে?
হ্যাঁ বাবা। কেন, কিছু বলবে?
বাবা, আজকাল না প্রায় আমাদের বাড়ির সামনে পায়খানা পড়ে থাকে এবং খুবই দুর্গন্ধ বেরোয়, যাতায়াত করাই যায় না একদম।
আচ্ছা দাঁড়াও, আমি ব্যাপারটা দেখছি। কিরে, আমাদের বাড়ির সামনে ওটা কাকে দেখছি? সেই মকবুল সাহেব না, যাকে আমি অফিস থেকে বের করে দিয়েছিলাম ঘাড় ধাক্কা দিয়ে? কি করছে একটু দেখি তো। ছি ছি ছি, পায়খানা করছে। কি ব্যাপার বিল্লাল সাহেব, আপনি আমাকে ডেকেছেন কেন? ও মা গো, এ আমার অফিসে আগে স্যার বলে ডাকতো, আর এখন আমি একে অফিস থেকে বের করে দিয়েছি বলে ডাইরেক্ট নাম ধরে ডাকছে। হ্যাঁ মকবুল সাহেব, আমি আপনাকে ডেকেছি এবং ডেকেছি এজন্য যে যেদিন থেকে আমি তোকে চাকরি থেকে বরখাস্ত করেছি সেদিন থেকে প্রতিদিন তুই আমার বাড়ির সামনে পায়খানা করিস, কারণ কি বল? তোকে তো পুলিশে দেওয়া উচিত। স্যার, আমি শুধু আপনাকে এতটুকুই মনে করে দিতে চাই যে বরখাস্ত করেছেন বলে আমি না খেয়ে মরে যাইনি।